নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। আজ আমি ভীষণই চটপটা টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কুলের আচার ছোট বড় সকলেই তো খেতে ভালোবাসেন। আর রেসিপিটা বানাতে বানাতে আমি এটাও বলে দেব যে কিভাবে বানালে একদম পারফেক্ট কুলের আচার বানানো যাবে। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখে নিন। এখানে আমি আচারের জন্য এক কেজি পাকা কুল নিয়েছি, একদম ফ্রেশ কুল। আচারের জন্য ঠিক এইরকমই কুল নিতে হবে। এই কুলটা একটু টক ভাবটা কম আছে, আবার কিছু কুল হয় খুব বেশি টক হয়। এখন কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে কুলগুলো দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে ঘষে ঘষে কুলগুলোকে বেশ দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলোকে আমি এখন খুব ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। খুব ভালো করে আমি জলটা ঝরিয়ে নিলাম। এখন কুলের এই যে বোঁটাটা, এটা ছাড়িয়ে নিচ্ছি। এই বোঁটাটা কিন্তু কুলটা ভালো করে ধুয়ে নেওয়ার পরেই ছাড়াবেন, তা না হলে এই বোঁটা ছাড়াতে গিয়ে অনেক সময় কুল ফেটে যায়, তখন কুলের মধ্যে একটু বেশি জল ঢুকে যাবে। তাই বোঁটাটা সবসময় ধোয়ার পরেই ছাড়াবেন। কুলের আচার বানানো খুব একটা কঠিন কোনো কাজ না, তবুও কিছু কিছু নিয়ম বা টিপস আছে যেগুলো মেনে এই আচারটা বানালে এটা খেতে যেমন ভীষণ ভালো হয়, তেমনই বহুদিন এটা সংরক্ষণ করে রেখে আপনারা খেতে পারবেন। আর সেই টিপস বা নিয়মগুলোই আমি আচারটা বানাতে বানাতে আপনাদের বলে দেব। বোঁটাগুলো সব ছাড়িয়ে নেওয়ার পর আমি ছাদে চলে এসেছি। একটা কাগজের ওপরে সুতির সাদা কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি কুলগুলো সব ছড়িয়ে দিচ্ছি। কুলগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেব। মিনিমাম পাঁচ দিন এগুলো শুকাতে হবে। যদি চড়া রোদ থাকে তাহলে পাঁচ দিনে কিন্তু কুলগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এগুলো খুব ভালো করে শুকিয়ে নেওয়ার পর আমি আচারটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কুলগুলোকে ভালো করে শুকিয়ে নিয়ে আমি ফিরে এলাম। টানা পাঁচ দিন চড়া রোদে কুলগুলোকে শুকিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই কুল শুকিয়ে আচারের জন্য রেডি করতে হবে। এখন প্রত্যেকটা কুল আমি এইভাবে একটু ফাটিয়ে নেব। কুলের মধ্যে অনেক পোকা থাকে, কিছু কুল নষ্টও থাকে, সেইগুলো এখন সব বেছে নেব। আর প্রত্যেকটা কুল ফাটিয়ে নেওয়ার সময় আমি ভেতরটা দেখেও নিচ্ছি যে ভেতরে কোনো পোকা আছে কি না। কোনো পোকা বা কোনো নষ্ট কুল যদি একটাও থেকে যায় তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। আর ওই একটু পোকা কুলের জন্য বা নষ্ট কুলের জন্য পুরো আচারটাই কিন্তু নষ্ট হবে। তাই ভালো করে কুল কিন্তু বেছে নিতে হবে যাতে কোনো পোকা না থাকে। আর আমি বোঁটা ছাড়ানোর সময় কিছু বোঁটা ছাড়াতে অসুবিধা হয়েছিল, তাই সেইভাবে রেখে দিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পরে এখন সহজে সেই বোঁটাগুলোকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। সব কুলগুলোকে আমি ফাটিয়ে রেডি করে নিয়েছি। আর আমি দেখিয়ে দিচ্ছি এতটা কুল আমার খারাপ বেরিয়েছে, এগুলোকে আমি সব ফেলে দিচ্ছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস ওভেনে কড়া বসিয়ে কড়াটা হালকা গরম করে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর এক চা চামচ মৌরি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমানে নাড়াচাড়া করে বেশ মুচমুচে করে আর হালকা লাল করে মশলাটা ভেজে নিচ্ছি। আমার যতটা পরিমাণ লাগবে সেই মতো আমি ভেজে নিচ্ছি, আপনারা যতটা কুল নেবেন সেই পরিমাণ বুঝে মশলাটা নেবেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ ঝুরঝুরে হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটাকে আমি একটা অন্য পাত্রে এবার তুলে নেব। মশলাটা তুলে নিয়েছি। এবারে আমি গরম কড়াতে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই একটু সময় নিয়ে এই শুকনো লঙ্কাটাও আমি বেশ সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে নিয়ে চাপ দিলেই এটা সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, একদম মুচমুচে হয়ে গেছে। এখন এই লঙ্কাগুলো আমি একটু নেড়ে নিয়ে তুলে নেব। এবার এই মশলাটা ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি বেশ কিছুটা আখের গুড়। এই গুড়টা একটু শক্ত, তাই আমি গরম কড়াতে দিয়ে গুড়টাকে একটু গলিয়ে নেব। পুরো গুড়টা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প করে জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু গলিয়ে নিচ্ছি। এখানে গুড়ের পরিমাণটা যদি পাঁচশো কুল নেন তাহলে গুড় নেবেন সাড়ে তিনশো। আমি এক কেজি কুল নিয়েছিলাম, প্রথমে বেছে কিছু বাদ দিয়েছিলাম, তারপরে শুকিয়ে যাওয়ার পরেও কিছুটা বেছে বাদ দিয়েছি, তাই সেই পরিমাণ বুঝেই আমি গুড়টা এখানে নিয়েছি। আপনারাও সেই পরিমাণ মতো গুড়ের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে এটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ফুটিয়ে নেব যতক্ষণ না গুড়টা পুরো গলে যায়। বেশ ভালোভাবে এটা ফুটে গেছে আর গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এটাকে খুব বেশি আর ফোটাবো না, তাহলে কিন্তু এখনই গুড় চিটচিটে হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে আমি ভালো করে ছেঁকে নেব, কারণ এর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। এখন গুড়টাকে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা যদি পাতলা আখের গুড় নেন তাহলে আমি যেভাবে করেছি সেভাবে করতে হবে না, এমনি নর্মাল জলে গুড়টাকে গুলে নিয়ে তারপরে ছেঁকে নেবেন, তারপর আচারে দেবেন। আর দেখুন এইভাবে ছেঁকে নেওয়ার ফলে কতটা নোংরা ছাঁকনির মধ্যে পড়েছে। এটা ছেঁকে না নিলে পুরো নোংরাটাই কিন্তু আচারের মধ্যেই থেকে যেত। এখন এই গুড়টাকে আমি সরিয়ে রেখে পরের স্টেপে চলে যাচ্ছি। গ্যাস ওভেনে এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিলাম। এবারে আমি এর মধ্যে ফোড়নে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভালো করে ভেজে নিচ্ছি।
ফোড়নটা রেডি হয়ে গেছে, এর থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি কুলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমানেই নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক কুলটাকে আমি ভেজে নেব। আমি কিন্তু আগে লবণটা মাখাইনি। আপনারা যদি আগে লবণ মাখান তাহলে লবণ আর হলুদ মাখিয়ে চার পাঁচ ঘন্টা রোদে দেওয়ার পরে কুলটা আচারের জন্য ব্যবহার করবেন। এবারে দু মিনিট মতো আমি এটা ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দু মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না লবণটা গলে কুলের সাথে ভালোভাবে মিশে যায়। আমি আগেই বলেছি এই কুলগুলোর টক একটু কম, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। আমি বেশ কিছুটা তেঁতুল জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে নরম হয়ে যাওয়ার পর হাতে চটকে কাতটা বার করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। যদি কুল খুব টক হয় তাহলে তেঁতুলটা স্কিপ করতে পারেন। এবার তেঁতুলটা দেওয়ার পরেও আবারও দু মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পরে গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে রেখে দিয়েছি। সম্পূর্ণ গুড়টা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রথমে এটাকে একটু ফুটতে দেব। যেই এটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব, যাতে কুলটা ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, কুলটা সেদ্ধ হয়ে গেছে আর গুড়টা অনেকটাই কমে গেছে। তবে এটা আমি আরেকটু আঠালো করব, তাই আরও অল্প কিছুটা সময় আমি এইভাবে লো ফ্লেমে বসিয়ে রেখে এটাকে ফুটিয়ে নেব। বেশ কিছুটা সময় আবারও আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু আরও অনেকটাই কমে গেছে, বেশ আঠালো হয়ে গেছে আর কুলটা গুড়ের সাথে খুব ভালোভাবে মজেও গেছে। এখন যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আলতো হাতে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারটা কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে। এটা মিশিয়ে নেওয়ার পরে তিরিশ সেকেন্ড হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, বেশি ফোটানোর আর দরকার নেই। ফোটানোটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি কুলের আচারটা নামিয়ে নেব। আচারটা প্রথমে একটু ঠান্ডা করে নিলাম, তারপরে কিছুটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। টক ঝাল মিষ্টি কুলের আচার খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটা খাওয়ার আগে এর ওপরে ছড়িয়ে দিতে হবে একটু বিট লবণ, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। ভীষণ ইয়াম্মি হয়েছিল কুলের আচার, তো আপনারা সবাই বানাতে জানেন, তবু আমি যেভাবে বানাই সেটাই আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। ভিডিওতে পারলে একটু লাইক করবেন, শেয়ার করবেন।
আমি কিছুটা প্লেটে তুলে নেওয়ার পর বাকিটা একটা জারে রেখে দেব কিছুদিন স্টোর করে রাখার জন্য। জারটা আগে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। জারে যদি একটুও জল থাকে আচার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বাকি আচারটুকু আমি জারের মধ্যে নিয়ে নিলাম। যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।